সবাই Arezzo শহরের আপডেট জানতে চান যে ভাই Arezzo শহরের নুলস্তা কি উঠতেছে না কি আসে বেশি এই বিষয়ে কিছু কথা বলবো। তার আগে দেখেন সবকিছু সময় নষ্ট হয়ে গেল, কিছু করার নাই। আপনাদেরকে বলছিলাম যে ইটালিতে সেলুনের কাজের অনেক চাহিদা, চুলটা একটু সেটিং করতে গেছে সিরিয়ালই পাই না, মানে দুই আড়াই ঘন্টা পর সিরিয়াল পাইছি রে ভাই। ঠিক আছে, সত্যি সেলুনের কাজ যারা জানেন তাদের অনেক মানে কাজের সমস্যা হবে না অন্তত ইটালিতে। যাই হোক, আমার এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো দেওয়ার সাথে থাকবেন। তো কি জন্য বললাম, দেখেন Arezzo শহরে আপনারা যারা কাগজ জমা দিয়েছেন, যার মাধ্যমে দিয়েছেন, আপনারা লোকেরা বলবেন যে Arezzo শহরে কিন্তু কমিউনিকেশন অলরেডি আসা শুরু হয়ে গেছে গা, ঠিক আছে? তাদের সাথে বলবেন। কালকেও আমার এক বড় ভাই আমার কাছে হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠাইছে এই Arezzo শহরের কমিউনিকেশন আইছে সে ব্যাপারে। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখেন, তার অ্যাপ্লাই করার সময় কিন্তু আলোচ্য দিয়েছে, ঠিক আছে, তারপরে এই আলোচ্যর অরিজিনাল কপি নিয়ে আপনার পেরপুত্তরা যাইতে বলছে। তো আমি বললাম যে এটা নিয়ে যেতে, নিয়ে আপনার মালিককে বলেন, নিয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মূলত পাই যাবেন। হয়তো বা তারা দু একদিনের ভিতরে এটা জমা দিতে পারে, এবং জমা দিলে ইনশাল্লাহ খুব দ্রুত নুলস্তা পাইয়ে যাবো। কিন্তু আমি তার ভিডিওর ভিতরে এগুলো দিব না, এমনি এগুলো মানুষের টপ সিক্রেট বিষয়। তো আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা ইটালিয়ান যারা দিয়ে আবেদন জমা করছেন তাকে অল টাইম কিন্তু ভাই স্পিড আইডির ভিতরে খুব নজরদারি রাখতে বলবেন, ঠিক আছে? যে কোনো মুহূর্তে মনে করেন যে স্পিড আইডিতে প্যাক আসতে পারে, ফোন যদি না দেয় স্পিড আইডিতে যদি প্যাক আসে আপনার ওই জায়গায় কিন্তু দেখা যায় যদি আপনারা র্যাব করে করে কি কোনো ডকুমেন্ট মাঙ্কা থাকলে সে জায়গায় কিন্তু ওটা টাইম দিয়ে দেয়, দশ দিন টাইম দিয়ে দেয়, বেশিরভাগই দশ দিন দেয় ভাই, বা এক সপ্তাহ দিতে পারে। দশ দিন টাইম দিলে ওই দশ দিনের পর যদি অতিবাহিত হয়ে যায় তাহলে কিন্তু আপনার হয়রানি শিকার হবেন, ঠিক আছে, এমনকি রিজেক্ট হয়ে যেতে পারে। তো সবার চেষ্টা করবেন, বলবেন যে যখন একটা প্যাক আসবো দশ দিন যেন ওভার না হয়, সবচেয়ে ভালো হয় তিন চার দিন বা চার পাঁচ দিনের ভিতরে যে ডকুমেন্টগুলো চাইছে সেগুলো সাবমিট করে দিতে, ঠিক আছে। অনেকে দেখা যায় প্যাকের ভিতরে যদি নজর না রাখে, প্যাক আইছে কিন্তু সে জানেও না যে প্যাক আইছে, কিন্তু টাইম শেষ, ঠিক আছে, তাইলে কিন্তু পস্তাইতে হইব। এই কারণে বলছি ইটালিয়ান মালিক যারা যারা বলছে জমা দিচ্ছেন এদেরকে বলে দিবেন প্যাকে নজর রাখতে। আর Arezzo শহরের নিউজ তো আপডেট দিয়ে দিলাম ভাই ব্রাদার, Arezzo শহর থেকেও কমিউনিকেশনে আসা শুরু হয়ে গেছে গা, হয়তো বা সাত আট দিন বা দশ দিন এর ভিতরে Arezzo শহর থেকে অনেক নুলস্তা পাই যাবো গা। তারপর অনেকেই ভাই আপনাদের আমি চিনি না যাই না হই না, ভিডিওর ভিতরে অনেকে বাজে কমেন্ট করেন, এগুলো থেকে বিরত থাকেন ভাই। আমি তো খারাপভাবে আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারি, এতটুকু সময় আমার নাই, ঠিক আছে। এগুলো কেউ করেন না, এগুলো থেকে বিরত থাকেন। যদি আমার কোনো ভিডিও আপনাদের ভালো না লাগে তাহলে কমেন্টে বলবেন, ঠিক আছে, আমি চেষ্টা করবো সেগুলো শুধরানোর জন্য। তবে একটা কথা মাথায় রাখেন যে আনিস ভাই কখনো ফেক নিউজ দেয় না, ঠিক আছে। যে ঘটনা সত্য এবং যেটা আমি তুলে ধরি ওটা বাস্তব প্রমাণ আমার কাছে না থাকলে ওই ওরকম ধরনের কোনো ভিডিও আমি তৈরি করি না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।